প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, যারা ভাবছো যে আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিব, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। সেকেন্ড টাইম নিয়ে যদি আমরা আলোচনা করি বা সেকেন্ড টাইম নিয়ে চিন্তা ভাবনা করি, তখন আমরা এক কথায় বলি সেকেন্ড টাইমের অন্যতম বিশ্বাস, ভরসা কিংবা আস্থার জায়গা I Education. এবং কেন এই কথাটা বলছি, এটার পিছনে অনেকগুলো কারণের মধ্যে একটা অন্যতম কারণ নিয়ে আজ কথা বলি। আই এডুকেশনের আমরা গত তিনটি ব্যাচ ধরে আমরা second time optimistic batch run করছি এবং সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে প্রতি বছর ভেদে আমরা পরবর্তী বছরগুলোতে নতুন কিছু ফিচার অ্যাড করার ট্রাই করি এবং এই নতুন ফিচারগুলোই আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের সাকসেস রেটকে আগের থেকে অনেকাংশেই বাড়িয়ে দেয়। এবং গত বছরের সাকসেস রেট থেকে যদি আমরা শুরু করি, তাহলে গত বছরের তুলনায় এবং গত বছরের আগের তুলনায়, গত বছরের আগের বছর থেকে শুরু করে গত বছর এই বছরগুলোর তুলনায় আমরা দেখতে পাই সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের সাকসেস রেট অন্যান্য ব্যাচগুলোর তুলনায় অনেক বেশি। এর পিছনে কারণ হচ্ছে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের যে কোর্স আউটলাইন কিংবা সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের পুরো কোর্সটাকে আমরা যেভাবে সাজিয়েছি সেটা। এবং এই সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের এইবারের কোর্স আউটলাইনের অন্যতম স্পেশাল একটা পার্ট হচ্ছে সেভেন স্টেপ কোর্স আউটলাইন। এই পার্টটি হচ্ছে এই সেকেন্ড টাইম কোর্সটিকে অন্যতম একটি উচ্চতায় নিয়ে যায় এবং এই সেকেন্ড টাইম কোর্সটিকে তুমি যাতে সহজভাবে এবং সুন্দরভাবে কমপ্লিট করতে পারো। এবং আমরা সবাই জানি সেকেন্ড টাইম একটা লেন্দি প্রসেস, এই লেন্দি প্রসেসটাতে নিজের মোটিভেশন ধরে রেখে, নিজের ধৈর্য ধরে রেখে একই সাথে কাজ করা অনেক চ্যালেঞ্জিং। এই চ্যালেঞ্জটা যাতে তোমার জন্য সহজ হয় সেই কারণে আমাদের সেভেন স্টেপ কোর্স আউটলাইন। চলো আজ কিছুটা আলোচনা করা যাক এই সেভেন স্টেপ কোর্স আউটলাইনটা বেসিক্যালি কি। আমরা যদি প্রথমে দেখি, আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচটা শুরু হচ্ছে একটা ফাউন্ডেশন কোর্স দিয়ে এবং এটাকে আমরা বলছি ফাউন্ডেশন কোর্সে এবং সেভেন স্টেপ কোর্স আউটলাইনের ফার্স্ট স্টেপ। এই যে ফাউন্ডেশন কোর্স, এই ফাউন্ডেশন কোর্সটাতে কি কি থাকবে? আমাদের বেসিক যে সাবজেক্টগুলো দরকার হয়, যেমন Bangla, English, G K, math and I Q, এই কয়েকটা সাবজেক্টের আমরা একেবারে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই ফাউন্ডেশন কোর্সে আমরা কমপ্লিট করব। এবং ফাউন্ডেশন কোর্সের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে ফাউন্ডেশন কোর্সের যেই টপিকগুলো বা যেই সাবজেক্টগুলো নিয়ে কাজ করা হবে প্রত্যেকটা টপিকই একেবারে বেসিক টপিক। আমি যদি ইংরেজির ক্ষেত্রে বলি ভয়েস, ন্যারেশন, কিংবা আমি যদি ম্যাথের ক্ষেত্রে বলি গসাগু লসাগু, বাংলার ক্ষেত্রে যদি বলি আমরা স্বাভাবিক ব্যাকরণের যে আদ্যপান্ত থেকে শুরু করে ব্যাকরণের অ্যাডভান্স লেভেল সব। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই আমি হয়তো একটা স্পেসিফিক টপিক অনেক ভালো পারি, অন্য টপিকটা পারি না, আমার শুধু ওই টপিকটার ক্লাস দরকার। তাহলেও তোমার জন্য ফাউন্ডেশন কোর্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ তুমি হয়তো ভাবছো যে তুমি প্রকৃতি প্রত্যয় কিংবা ইংরেজির ভয়েস কিংবা ম্যাথের উৎপাদকের বিশ্লেষণ অনেক ভালো পারো, কিন্তু তুমি এই ফাউন্ডেশন কোর্সটা করার মাধ্যমে বুঝবে যে তুমি অ্যাকচুয়ালি কয়েকটা জায়গায় এখনও দুর্বল। কেননা দুর্বলতা যদি না থাকতো তাহলে হয়তো ফার্স্ট বারই তোমার কোনো একটা পাবলিকে সিট হয়ে যেত। তার মানে এই না যে তোমার এইবারও হবে না। তুমি যদি এইবার ফাউন্ডেশন কোর্সের সাথে থাকো এবং ফাউন্ডেশন কোর্সের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কোর্সটা, এই কোর্সটা বেসিক্যালি দুই থেকে তিন মাস রান করা হবে, এই পুরোটা সময় যদি তুমি আমাদের ফাউন্ডেশন কোর্সটা করো, প্রতিটি ক্লাস মনোযোগ দিয়ে করো, হোমওয়ার্কগুলো করো এবং নিজের প্র্যাকটিসটা বাড়াও, তাহলেই সম্ভব তুমি ফাউন্ডেশন কোর্স থেকে তোমার বেসিকটা একেবারে যে পিলার থেকে তোমার পাবলিকের যাত্রাটা শুরু সেই পিলারটা মজবুত করা। এবার আসি ফাউন্ডেশন কোর্সের পর কি হবে। বেসিক্যালি যেটা হয়, ফাউন্ডেশন কোর্সটা যখন শেষ হয়ে যায়, আমরা যে স্টুডেন্ট থেকে আমাদের মাইন্ড অনেক ডাইভার্ট থাকে এবং আমরা সবসময় চেষ্টা করি যে অন্য কিছু একটা করি, বা আমাদের তো ফাউন্ডেশন কোর্স শেষ, সেখানে মনে হয় আমাদের যাত্রার ইতি টানা হয়ে গেছে, কিন্তু ইতি টানা এখনো হয়নি। কেননা ফাউন্ডেশন কোর্সটা যখন তোমার শেষ হবে তার পরপরই আমরা সর্বোচ্চ ওয়ান উইকের একটা তোমাদের ব্রেক দিয়ে আমরা স্টার্ট করব রিভিশন কোর্স। আমরা প্রত্যেকে একটা উক্তি জানি যে practice makes a man perfect, এবং এই যে তুমি ফাউন্ডেশন কোর্সটা করতেছো, এই ফাউন্ডেশন কোর্সে যা যা শিখতেছো, তোমার বেসিক টপিক থেকে শুরু করে তুমি অ্যাকচুয়ালি লেভেল ওয়ান থেকে শুরু করে লেভেল হান্ড্রেড সব কিছুই কিন্তু তোমার ফাউন্ডেশন কোর্সে কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড যখন তোমার পুরো লেভেলটা কমপ্লিট হয়ে যাবে, তোমার দরকার সেই লেভেল ওয়ান প্রথম যেদিন শুরু করেছিলে বা প্রথম যেদিন পড়েছিলে সেটা রিভাইজ করা, হয়তো এতদিন সম্ভব হয়নি, তো সেই জন্য আমরা সেই রিভিশন কোর্সটা নিয়ে এসেছি। সেটা বেসিক্যালি ফিফটি ডেজ সিক্সটি ডেজের একটা রিভিশন কোর্স থাকে। প্রতিদিন তুমি নির্দিষ্ট কিছু টপিক রিভাইজ করবে, আমরা টপিকগুলো বলে দিব, সেই টপিকগুলো তুমি তোমার মতো করে রিভাইজ করবে। তুমি চাইলে আমাদের প্রিভিয়াস এই ফাউন্ডেশন কোর্সে ক্লাসও দেখতে পারো, তোমার যদি মনে হয় যে তুমি লেকচার পিডিএফ পড়বে তাও পড়তে পারো। প্রতিদিন একটি করে ডেইলি এক্সাম এবং প্রতি সাত দিন পর একটি করে উইকলি এক্সাম এবং প্রতি আঠাশ দিন পর একটি করে মান্থলি এক্সাম অ্যারেঞ্জ করা হয় এই রিভিশন কোর্সে, যার ফলে প্রতিদিন পরীক্ষার মাধ্যমে থাকলে তুমি অ্যাডমিশনের যে পরীক্ষা ভীতি, সেই ভীতিটা তোমার অনেকাংশে কেটে যাবে। এরপর চলে আসে আমাদের এই কোর্সগুলো। এই কোর্সগুলো হচ্ছে আইসিইউ ব্যাচ, কিন্তু প্রত্যেকটার আগে university name, B U P I C U batch, J U plus C U C I C U batch plus SUST B, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি এবং জিএসটির ব্যাচ, তারপর are you C U HSTU এর ব্যাচ এবং কে ইউ এবং জেএনইউ এর ব্যাচ। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে যে এই যে কোর্সগুলো বা এই আইসিইউ ব্যাচগুলো বা এই কোর্সের নামগুলোতে আমরা ইউনিভার্সিটি দেখতেছি, তাহলে ইউনিভার্সিটি কেন্দ্রিক ব্যাচগুলোতে ভর্তি হলেই তো আমার হয়ে যেত, আমার কেন সেভেন স্টেপের এই ফাউন্ডেশন থেকে শুরু করে এত দূর আসা লাগবে? একটা বেসিক জিনিস হচ্ছে ফাউন্ডেশন কোর্স আমরা আগেই বলেছি লেভেল ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত তুমি পড়বে, এবং এতটা লেভেল পড়ার পরে আমরা সবাই জানি বিইউপিতে কিন্তু তোমার সব ধরনের প্রশ্ন আসবে না। বিইউপিতে যেই ধরনের জিকে আসবে সেই ধরনের জিকে হয়তো জিএসটিতে আসবে না, কেননা বিইউপিতে ইংলিশ ভার্সন জিকে। আবার জিএসটিতে যে জিকে আসবে সেটা নিশ্চয়ই জাহাঙ্গীরনগরের এত ভেগ একটা সিলেবাসের জিকেতে আসবে না। আর সেজন্যই স্পেসিফিক ইউনিভার্সিটিতে স্পেসিফিক কিছু টপিক থাকে। তখন আমরা এই কোর্সগুলোতে এই যে বিইউপি আইসিইউ ব্যাচ, এই যে জেইউ সিইউসি এবং সাস বি এর কোর্সটা, কিংবা are you CU HSTU, এই তিনটার যে কোর্স, এই কোর্সগুলোতে আমরা যেটা করব, এই পার্টিকুলার ইউনিভার্সিটিগুলোতে যেভাবে প্রশ্ন আসে এবং যেই ধরনের প্রশ্ন বেশি আসে সেই প্যাটার্নটা তোমাকে বুঝিয়ে দেওয়া, এবং এর পাশাপাশি ওই ইউনিভার্সিটির কোশ্চেনগুলো আমরা প্রতিনিয়ত সলভ করব। তোমার এখানে যে টপিকগুলো হয়ে গিয়েছে এই টপিকের আদলেই ধরো তুমি এখানে ভয়েস পড়েছো, এখন ভয়েসে তুমি এ টু জেড সব পড়ে ফেলছো, কিন্তু ভয়েসের এ টু জেড সব হয়তো জাহাঙ্গীরনগরে আসবে না, জাহাঙ্গীরনগরের স্পেসিফিক কিছু জায়গা থেকে আসবে, সেই স্পেসিফিক জায়গাগুলো আমরা এখানে রিক্যাপ করব। এই রিক্যাপের মাধ্যমে তোমার ফাউন্ডেশন কোর্সে একই ক্লাস, রিভিশন কোর্সেও তোমার হচ্ছে, পাশাপাশি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কোর্সে তোমার আরও ভালো মতো পড়া হয়ে যাচ্ছে। আর এর মাধ্যমে এই সেভেন স্টেপের সাতটা স্টেপ যদি তুমি ফিল আপ করো, আমরা বিশ্বাস করি এখানে যে কয়টা পাবলিক ইউনিভার্সিটির নাম আছে এবং জিএসটিতে এখন পর্যন্ত দশের অধিক ইউনিভার্সিটি আছে, এই এতগুলো পাবলিক ইউনিভার্সিটির মধ্যে একটি না একটি পাবলিক ইউনিভার্সিটিতে তোমার মনের মতো সাবজেক্টে ইনশাল্লাহ তুমি চান্স পাবে। আর সেজন্য দরকার একটা জিনিস, সেটা হচ্ছে ধৈর্য এবং নিজের সাথে একটি প্রমিস করা। এই প্রমিসটা হবে এই যে সেভেন স্টেপ, এই সেভেন স্টেপের একটা স্টেপও আমি বাদ দিব না। হতে পারে তুমি বিইউপি নিয়ে খুব একটা ফ্যাসিনেটেড না, বা বিইউপি নিয়ে হয়তো তুমি চাচ্ছ না বিইউপিতে পরীক্ষা দিতে, কিন্তু তুমি জানো তুমি সেকেন্ড টাইমার, তোমার চান্স কম এবং তোমার আশপাশের অপশনও হয়তো কমে আসছে, কিন্তু তোমাকে বিইউপিতে একটা সিট সিট নিতে হবে। এই সিটটা পাওয়ার জন্য হলেও তোমাকে পরীক্ষা দিতে হবে। অ্যান্ড আমরা বলবো যদি তুমি কোনো ইউনিভার্সিটি টার্গেট নাও করে থাকো, এই পরীক্ষাটা দিতে যাওয়ার আগে অন্তত এই কোর্সের কিছু ক্লাস করে যাবা। ধরো তুমি জাহাঙ্গীরনগরে পড়তে চাও না, কিংবা তুমি চাচ্ছ না যে ঢাকার বাইরে তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি এইগুলোতে তুমি পরীক্ষা দিতে চাচ্ছ না, কিন্তু তুমি এটাও জানো তুমি সেকেন্ড টাইমার, তোমার জন্য এটাই লাস্ট চান্স, তাই তোমাকে পরীক্ষা দিতে হবে। আর সেই পরীক্ষা দেওয়ার জন্য হলেও তোমাকে এই কোর্সে ক্লাসগুলো করতে হবে, যাতে একটা পরীক্ষাও আমি বিনা পড়ায় না যাই। প্রত্যেকটা পরীক্ষাতে তোমার সিটে বসাটা যেন হয় প্রপার প্রিপারেশনের সাথে, এই জন্যই এই পার্টিকুলার কোর্সগুলো। আরেকটা কনফিউশন আসতে পারে যে এখানে প্রত্যেকটার সাথে প্লাস চিহ্ন কেন দেওয়া, কারণ আমরা বিগত বছরগুলোর অনেকগুলো বছর অ্যানালাইসিস আমরা দেখতে পাই জাহাঙ্গীরনগর, চিটাগং ইউনিভার্সিটি সি ইউনিট আর সাস্টের বি ইউনিটের এই যে প্রশ্নগুলো অনেকটা ম্যাথ প্রশ্ন, ইংলিশ প্রশ্ন অনেকটা সিমিলার লেভেলে হয়। পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটি আর চিটাগং ইউনিভার্সিটির প্রিপারেশন ম্যাক্সিমাম মানুষই একই সাথে নেয়, কারণ are you এবং সিইউ এর প্রিপারেশন অনেকটাই সিমিলার, অল্প কিছু পার্থক্য আছে। আর এই সিমিলারিটির সাথে মিল পাওয়া যায় এইচএসটিও, Haji Danesh science and technology university, এবং এর পাশাপাশি এখানে যে ইউনিভার্সিটিগুলো আছে প্রত্যেকটাই ম্যাচ হয় দেখেই এই কোর্সগুলো এভাবে প্লাস দিয়ে লেখা। আর এখন জেনে আসা যাক যে এই যে কোর্সের আউটলাইন বা সেভেন স্টেপের কোর্স আউটলাইন সব কিছু তো শুনলাম, তাহলে আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের কি খবর এখন? সবচেয়ে বড় কথা হচ্ছে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ ইতোমধ্যেই চালু হয়ে গিয়েছে এবং সেকেন্ড উইকের ক্লাসও ইতোমধ্যে শেষ হয়ে যাচ্ছে প্রায়। তুমি যদি এখনও দেরি করো তাহলে প্রশ্নটা আসলে নিজের কাছে করতে হয় যে আমি কি আদৌ পিছিয়ে পড়ছি কিনা, আমি কতটা পিছিয়ে পড়ছি। এই প্রশ্নগুলোর উত্তর যদি খুঁজে না পেয়ে থাকো তাহলে বলবো I এডুকেশনের পেজে কিংবা হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। তুমি সেভেন স্টেপ কোর্স আউটলাইনের পাশাপাশি বা সেভেন স্টেপে আমরা যেভাবে কোর্সটা সাজিয়েছি তার পাশাপাশি আর অনেক কিছু তুমি এখানে পেয়ে যাচ্ছ, যে যার মধ্যে আছে Zoom session, motivational session, doubt solving session, archive classes, যেটা ওয়েবসাইট অ্যাক্সেসে তুমি পেয়ে যাবে। কোনো ক্লাস যদি মিস করো কোনো একটা পার্টিকুলার কারণে বা প্রবলেমের কারণে মিস করলেও তুমি পেয়ে যাচ্ছ ক্লাসটা। আর এর পাশাপাশি তোমার প্রত্যেকটা লাইভ ক্লাস কতগুলো থাকবে, কি আদলে থাকবে তাও এখানে দেওয়া আছে। এবং সবচেয়ে বড় কথা, লাইভ ক্লাস সবগুলো তুমি হিসেব করে দেখবে আমাদের লাইভ ক্লাস এর চেয়েও আরও বেশি পরিমাণে হচ্ছে। কেননা আমরা জানি যে বাংলা বা গণিতে হয়তো পনেরোটা ক্লাসে সম্ভব না, আমরা তাই পনেরোটা জায়গায় বিশটা ক্লাস হয়তো নিতে পারি যদি আমাদের প্রয়োজন বোধ করি। এবং এর পাশাপাশি তুমি এই কোর্সে একটা মাত্র course, second time optimistic batch, সেই কোর্সে ভর্তির মাধ্যমে বাকি প্রত্যেকটা ইউনিভার্সিটি অর্থাৎ সেকেন্ড টাইম দেওয়া যায় এমন সকল ইউনিভার্সিটির ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। সো এই জন্য বলবো সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচের ফিটা হচ্ছে থ্রি সিক্স নাইন জিরো, ছত্রিশশো নব্বই টাকা। এবং এই ভিডিওর পরপর যদি তোমার মনে হয়ে থাকে যে এখনও সেকেন্ড টাইম প্রিপারেশন না নিয়ে পিছিয়ে আছো, তবে আজই সময় খুব দ্রুত এনরোল করে ফেলা, কারণ খুব সীমিত সংখ্যক স্টুডেন্ট কিন্তু আর ভর্তি হতে পারবে এই সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে।
তাই তোমাদেরকে শুভকামনা জানানোর পাশাপাশি তোমাদের সবাইকে ইনসিস্ট করবো, সেকেন্ড টাইমের এই চান্সটা, এই সুযোগটা আর কিন্তু আসবে না। সো এই সুযোগটাকে বৃথা যেতে না দিয়ে আরেকবার চিন্তা করো, আর বিশটা মিনিট ত্রিশটা মিনিট একটু নিজের সাথে বসো, নিজের সাথে বসে নিজেকে প্রশ্ন করো যে তুমি কতটা পিছিয়ে আছো এবং কতটা তোমার আগানো দরকার। এই শেষ সুযোগ, এই শেষ সুযোগ যেন আর মিস না যায়। তোমাদের সবার জন্য শুভকামনা এবং সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হতে কিংবা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার কিংবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো।